হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অন্যাস ফ্যামিলিতে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। দেখো সবাই দেখতে পাচ্ছ আমাদের দুর্গা প্রতিমা ভ্যানে তোলা হচ্ছে। আমরা পাড়ার সকলে মিলে এবং ক্লাবের সকল সদস্যরা মিলে আমাদের প্রতিমাকে, মা দুর্গাকে আনতে গেছিলাম কোমরের বাসস্থান থেকে। যাই হোক, দেখো সবাই মিলে এসেছি আমরা। আর মায়ের মুখটা দেখো কত সুন্দর। জয় মা দুগ্গা, সবাই একবার কমেন্টে লিখে দিয়ে যেও, সবার ভালো করুক দুগ্গা মা। আর এ দেখো সবাই দাঁড়িয়ে আছে, এক এক করে সবাই ঠাকুর দেখছে। আর এই যে সব, আর আমার অন্না মাম্মা আমার এক জায়ের কোলে আছে ওই যে। আর ঢাকের তালে তালে সবাই যাচ্ছি আমরা, তো ভালোই লাগছে। আমাদের কালকে ছিল চতুর্থী, তো চতুর্থীর দিনে আমরা এনেছিলাম ঠাকুর। তো সবাই যাদের যাদের ক্লাব আছে বা ক্লাবে পুজো হয় বা পাশে পুজো হয়, তারা কবে এনেছো কমেন্টে জানিও। আর দেখো এটা পাশের পাড়ার পুজোটা, এটাও খুব দারুণ ঠাকুর করেছিল। আর এই যে অন্না হাত ধরে ধরে যাচ্ছে টুকটুক করে। রাত তখন বাজে প্রায় 10:30, তাও অন্না ঘুমায়নি, এটার জন্য অন্নাকে অনেক ধন্যবাদ। তারপরে বাইরে আসলাম, আস্তে আস্তে আমাদের 10:45 বেজে গেছিলো, কারণ আমরা গানের রিহার্সেল শেষ করে কালকে আমাদের ফাংশন আছে ষষ্ঠীতে, তারপরে এসেছিলাম, তারপর বাড়ি গেলাম। এই যে আমাদের প্রতিমা মণ্ডপে উঠে গেছে। এক ভিডিওটা পুরো অবধি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আর যারা নতুন আছো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা প্লিজ কমেন্ট করো বা শেয়ারও করতে পারো ভিডিওটা ভালো লাগলে। আর তোমাদের দুর্গাপুজো ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার তরফ থেকে বা আমাদের সবার তরফ থেকে এবং জ্যোতিষসংঘ ক্লাবের তরফ থেকেও তোমাদেরকে অনেক শুভকামনা দুর্গাপুজোর। সবাই ভালো থেকো, টাটা।